নমস্কার, আজকের আবহাওয়া সংক্রান্ত খবর। রবিবার কি বৃষ্টি হবে বাংলাতে? মেঘের কাঁটায় শীতের উপর কি পড়বে প্রভাব? আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী রবিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করবে 21 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, যা কিনা স্বাভাবিকের থেকে 5 ডিগ্রি নিচে। এদিকে কলকাতার তিলোত্তমায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 15 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, যা কিনা স্বাভাবিক। এদিকে কলকাতার দিকে কুয়াশা থাকবে, বেলা গড়ালেও আকাশ আংশিক মেঘলা থাকবে। শহরে রবিবার বৃষ্টির সম্ভাবনা নেই। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বোচ্চ পরিমাণ থাকতে পারে 90%-এর আশেপাশেই। আগে গতকাল কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 20.2 ডিগ্রি সেলসিয়াস, যা কিনা স্বাভাবিকের থেকে 6 ডিগ্রি সেলসিয়াসের নিচে। এদিকে গতকাল তিলোত্তমার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 15.2 ডিগ্রি সেলসিয়াস, যা কিনা স্বাভাবিক। এদিকে গতকাল কলকাতার বাতাসের আপেক্ষিক আর্দ্রতার সর্বোচ্চ পরিমাণ ছিল 95% এবং সর্বনিম্ন পরিমাণ ছিল 72%। গতকাল কলকাতার লাগোয়া দমদম অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা নেমে গিয়েছিল 13 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী রবিবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং হাওড়ার কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। এছাড়াও রবিবারে বৃষ্টি হতে পারে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়ায়। সকালের দিকে দক্ষিণবঙ্গের সব জেলারই আবহাওয়া কুয়াশাচ্ছন্ন থাকবে। এরপর সোমবার থেকে আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলায় আর বৃষ্টি হবে না। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার আবহাওয়া শুষ্ক থাকবে একদিন। আগামী দুদিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। রবিবার দার্জিলিংয়ে হালকা বৃষ্টিপাত ও তুষারপাত হতে পারে, তবে রবিবার উত্তরের বাকি সব জেলাগুলিতে আবহাওয়া শুষ্ক থাকবে। এরপর সোমবার থেকে বুধবার পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদার কোনো জায়গায় বৃষ্টি হবে না, আবহাওয়া শুষ্কই থাকবে। আগামী 3 দিনে উত্তরবঙ্গের তাপমাত্রা বড় রকমের কোনো হেরফের হবে না, তবে বিভিন্ন জায়গায় ঘন কুয়াশা ঢাকা থাকতে পারে। অফিসে সর্বশেষ বুলেটিন অনুযায়ী তিলোত্তমার আগামী কয়েকদিন সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের উপরে থাকবে। 22শে জানুয়ারি কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 15 ডিগ্রি সেলসিয়াস। এরপর 23 তারিখে কলকাতার সর্বনিম্ন পারদ 15 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। এরপর 24 এবং 25শে জানুয়ারি কলকাতার সর্বনিম্ন পারদ ফের 15 থেকে 16 ডিগ্রির ঘরেই থাকতে পারে। তারপর 26 তারিখ তিলোত্তমার সর্বনিম্ন পারদ 15 ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে। এদিকে আগামী 3 দিন কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 21 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। এরপর সর্বোচ্চ পারদ বেড়ে 24 ডিগ্রি হবে 26 তারিখ পর্যন্ত। ছিল আজকের আবহাওয়া সংক্রান্ত খবর। পরবর্তী খবর শোনবার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।